বন্ধুরা, আজকের আলোচনা ওয়ান অ্যান্ড অনলি শুধুমাত্র রাজ্যের সব থেকে বঞ্চিত সেক্টরের মধ্যে ওয়ান অফ the biggest এবং একদম পেছনের সারিতে মানে লটকে রেখে দেওয়া হয়েছে এমন একটা সেক্টর, যে সেক্টর কাজ করে একজন পূর্ণ সময়ের রেগুলার টিচার যা কাজ সেম টু সেম, তাদের অফিসিয়াল ডিউটিতে কোনো কম্পেয়ার নেই, কোনো ডিফারেন্ট নেই। আমরা আজকে কথা বলছি রাজ্যের Ssk-msk যে স্কুলগুলো রয়েছে সেই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা, যাদেরকে সম্প্রসারক সম্প্রসারিকাও বলা হয় আপনারা জানেন, এবং যাদের কাজ ওই দিনে চারটা ক্লাস, সপ্তাহে পাঁচ দিন ডিউটি, দুদিন চাইল্ড ট্রেকিং, এই ধরনের কোনো অপশন নেই। তাদের কাজ হচ্ছে একজন রেগুলার প্রাইমারি শিক্ষক, একজন রেগুলার উচ্চ প্রাথমিকের শিক্ষকের যা কাজ, যা ডিউটি, একজন প্রধান শিক্ষকের যা কাজ, যা ডিউটি, তাদেরকেও সেম টু সেম কাজ করতে হয়। মিড ডে মিল থেকে শুরু করে স্কুল পরিচালনা থেকে শুরু করে স্কুলের ক্লাস থেকে শুরু করে এবং স্কুলের ক্লাসের সিলেবাস থেকে শুরু করে এভরিথিংস, কাজের দিক থেকে কোনো ডিফারেন্ট নেই একজন প্রাথমিক বিদ্যালয়ের রেগুলার টিচার সঙ্গে যদি আমরা কম্পেয়ার করি। কিন্তু এই Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের সাথে সরকার তো দেখুন সদিচ্ছা নেই, সরকারের বর্তমান সরকারের সদিচ্ছা নেই, এটা আপনারা ভালো করে জানেন। কিন্তু আপনাদেরকে যেভাবে লাস্ট দশ বছর থেকে পনেরো বছর থেকে যেভাবে ইউজ করা হচ্ছে, যেভাবে আপনাদের ব্রেনকে অপারেট করা হচ্ছে, আপনাদের মানে পুরো সেক্টরটাকে যেভাবে অপারেট করা হচ্ছে, এবং কিছু মুষ্টিমেয় কিছু নেতৃত্ব, কিছু নেতা, কিছু সংগঠন আপনাদেরকে যেভাবে ইউজ করছে, আখেরে ক্ষতিটা আপনাদের হচ্ছে। আশা করি আপনারা নিজেরাও সেটা রিয়েলাইজ করছেন আজকে ডেটে এসে। আপনারা সকলেই জানেন বর্তমানে বিগত পাঁচ বছরে যদি আমরা কথা বলি, রাস্তার কর্মসূচি আপনাদের জন্য একটাই ফোরাম চালিয়েছে, যাদের নাম হচ্ছে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি। যে বাঁচাও কমিটির মধ্যে বা যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের মধ্যে আপনাদের এই Ssk-msk সেক্টরটাকেও রাখা হয়েছে। আপনাদের তরফ থেকে কে নেতৃত্ব দিচ্ছে সেটা আশা করি আমাদের থেকে আপনারা ভালো করে জানেন। কিন্তু সব থেকে বেশি বা ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনারা হয়তো নোটিস করেছেন, যে যখনই এই বঞ্চিত ফোরামের কোনো প্রোগ্রাম হয়, কোনো আন্দোলন হয়, কোনো রাস্তার কর্মসূচি হয়, সে লাস্ট এই কিছুদিন আগে যেটা হয়েছে বিকাশ ভবনে আপনারা দেখেছেন, তার আগের আন্দোলনগুলোরও যদি আমরা কথা বলি, বঞ্চিত ফোরামের নেতৃত্বে বা ব্যানারে যে সমস্ত প্রোগ্রামগুলো হয়েছে বা কর্মসূচি বা আন্দোলন হয়েছে, প্রত্যেকটা কর্মসূচিতে লাইমলাইট বা সবথেকে বেশি টিআরপি বা সবথেকে বেশি পপুলারিটি বা সবথেকে বেশি দৃষ্টি আকর্ষণের যদি আমরা কথা বলি, কারা নিয়েছে? প্যারা টিচাররা নিয়েছে। বাংলার মেন স্ট্রিম সংবাদ মাধ্যমে কোনো সেক্টরের ইস্যু যদি হাইলাইট হয়েছে সমগ্র শিক্ষার মধ্যে, আছে তো অনেকেই, এগারোটা উইংস আছে, প্যারা টিচার আছে, Ssk-msk আছে, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ, একাডেমিক সুপারভাইজার, কিন্তু মেন ফোকাসটা কারা নিয়ে নিয়েছে? মেন ফোকাসটা নিচ্ছে প্যারা টিচাররা। আজকে এবিপি আনন্দের পর্দায় যদি আপনারা দেখুন, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের প্রোগ্রাম, যেখানে সমস্ত ইউনিট আছে, কিন্তু সংবাদ মাধ্যমের আপনার হেডলাইন্স হচ্ছে কি যে প্যারা টিচাররা রাস্তায় নামছে, প্যারা টিচারদের এই দাবি, প্যারা টিচারদের এই দাবিতে এই প্রোগ্রাম হচ্ছে। প্রত্যেকটা, সে এবিপি যান, রিপাবলিকে যান, নিউজ এইটিন বাংলায় যান, টিভি নাইনে যান, সিএনএ যান, প্রত্যেকটা মেন স্ট্রিম মিডিয়াতে লাইমলাইটে কেড়ে নিচ্ছে একদম প্যারা টিচাররা। ক্ষতিটা কাদের হচ্ছে? প্যারা টিচারদের ইস্যু রাজ্যের একদম শীর্ষ মহল পর্যন্ত পৌঁছাচ্ছে যে প্যারা টিচাররা স্যাটিসফাইড হয়নি। বাজেটে এক হাজার টাকা করে সকলের ভাতা বৃদ্ধি করেছে, স্যাটিসফাইড হয়নি কারা? প্যারা টিচাররা। রাস্তায় নেমেছে কারা? প্যারা টিচাররা। কিন্তু রাস্তায় প্যারা টিচারদের সঙ্গে Ssk-msk শিক্ষক শিক্ষিকারাও আছেন, তাদের কথায় একটিবারের জন্য কোনো মিডিয়া হাউস প্রকাশ করেনি। এবং যিনি Ssk-msk নেতৃত্ব দিচ্ছেন, এই বঞ্চিত ফোরামের সঙ্গে যিনি যুক্ত রয়েছেন, তাকেও কোথাও খুঁজে পাওয়া যায়নি। কোনো সংবাদ মাধ্যমের বুমের কাছে তার কোনো স্টেটমেন্টও আমরা দেখতে পাইনি। আপনাদের আবারও আমরা ভালো করে জানাচ্ছি যে শুধুমাত্র আপনাদেরকে কেন এই প্যারাটিচার বা এই স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ বা সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে যুক্ত করে আপনাদের যেটা দাবি, আপনাদের যেটা ডিমান্ড, সেটাকে টোটালি ডাইভার্ট করে একটা কর্মসূচির জন্য শুধুমাত্র আপনাকে আপনাদের ওই মাথার কাউন্টিং হিসাবে অপারেট করা হচ্ছে। মাথার কাউন্টিং যাতে বৃদ্ধি পায়, শুধুমাত্র ভিড় বাড়ানোর জন্য আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে। আমরা বলছি না, আপনাদের মধ্যেই এই রিভিউজটা আসছে। সত্য মিথ্যা সেটা তো আপনারাই বিচার করবেন, আমরা এই এই বিষয় নিয়ে জাজমেন্টাল কোনো বক্তব্য দেব না। কিন্তু আমরা যদি আমাদের বিশ্লেষণ করি, আমাদের যদি প্রেডিকশনে আসি বা লাস্ট দশ বছরের গ্রাফ যদি দেখি, তাহলে বর্তমান সময়ে Ssk-msk ইউনিটটা টোটালি নেতৃত্বর অভাবে ধুঁকছে। Ssk-msk মধ্যে প্রত্যেকেই বয়স্ক, ম্যাক্সিমাম ফিফটি প্লাস বয়সের দিক থেকে, নেতৃত্ব দেওয়ার মতো সামনের সারিতে বা বিশ্বাসযোগ্যতা এই মুহূর্তে কারণে যারা আছেন, এই যে সমগ্র শিক্ষার সঙ্গে টাই আপ হয়েছেন, কিন্তু কাজের কাজ আপনাদের ওয়ান পার্সেন্টও বেনিফিট হচ্ছে না এখান থেকে, হয়নি, আর আশা করি আগামী দিনেও হবে না। প্যারা টিচারদের সঙ্গে আপনাদের কিসের সম্পর্ক, আপনারা আগে এটা ভালো করে জানুন। একজন পার্শ্ব শিক্ষক যার ডিউটি আপনাদের সঙ্গে কোনোভাবেই সমান নয়। একজন পার্শ্ব শিক্ষকের বর্তমান সময়ের ডিউটি হচ্ছে সপ্তাহে পাঁচ দিন, সেই পাঁচ দিনের মধ্যে আবার চারটা করে রেমেডিয়াল ক্লাস, একদিন চাইল্ড ট্রেকিং করবে। কিন্তু একজন Ssk-msk শিক্ষক, তার কোনো রেমেডিয়াল ক্লাস নয়, তার রেগুলার ক্লাস, এবং কোনো পাঁচ দিন নয়, তাকে ছদিন স্কুলে যেতে হবে। একজন Ssk-msk প্রধান শিক্ষকের সমান দায়িত্ব একজন প্রাথমিক বিদ্যালয় বা একজন একজন উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যা দায়িত্ব, একজন Ssk-msk শিক্ষক শিক্ষিকা সমান কাজ করে থাকেন একজন পূর্ণ সময়ের পূর্ণ সময়ের শিক্ষক শিক্ষিকা যা কাজ করেন। কেন আপনারা প্যারা টিচারদের সাথে দাবি আদায় করতে যাবেন? দেখুন, এই বিষয়টা তো আপনারাও জানেন যে একসঙ্গে পাঁচটা ছেলে যদি বাবা মায়ের কাছে একসঙ্গে হাত পাতে তো বাবা মা কী করবে? সবাইকে সমানভাবেই ডিস্ট্রিবিউট করবে, কে বেশি কে কম সেখানে যাবে না। আপনারা এক হাজার টাকা করে পেয়েছেন ভাতা বৃদ্ধি, আজকে প্যারা টিচারদের যদি এক হাজার টাকা বৃদ্ধি হয়, আপনাদের তো অ্যাটলিস্ট দু হাজার টাকা হওয়া উচিত ছিল বা করা উচিত কাজের দিক থেকে যদি আমরা কথা বলি। আজকে একজন শিক্ষাবন্ধুরও হাজার টাকা বৃদ্ধি, আপনাদেরও হাজার টাকা বৃদ্ধি হচ্ছে। ইভেন প্যারা টিচারদের যে ফেসিলিটিসগুলো দেওয়া হয় সেগুলোও আপনাদেরকে দেওয়া হয়নি আজ অব্দি। আর তারপরেও আপনারা পার্শ্ব শিক্ষক সমগ্র শিক্ষার সঙ্গে জয়েন্টে দাবি আদায় করতে ছুটছেন, এটা সব থেকে মারাত্মক ভুল আমাদের প্রেডিকশনে। Ssk-msk এমন একটা সেক্টর, যে সেক্টরটা অনায়াসে নিজেদের যে তাদের ফিগার রয়েছে, আজকের ডেটে প্রায় থার্টি থাউজেন্ড প্লাস তাদের শিক্ষক শিক্ষিকা, যথেষ্ট তাদের একটা নিজস্ব ফিগার রয়েছে। তারা যদি এককভাবে রাস্তায় নামে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ হতে বাধ্য। তাদের যে কাজটা, সেই কাজটা যদি সঠিকভাবে তারা প্রেজেন্ট করতে পারে, সে কলকাতা হাইকোর্ট হোক, দেশের শীর্ষ আদালত হোক, বা রাজ্য সরকারের কাছে হোক, বা রাজ্য সরকার বা রাজ্যের শিক্ষা দপ্তর বা রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে টেবিলে যদি প্রমাণ করতে হয় বা প্রেজেন্ট করতে হয়, একজন Ssk-msk শিক্ষক শিক্ষিকার সাথে রেগুলার শিক্ষকের কোনো কম্পেয়ার করা যায় না। এখনও সময় আছে। একটা লাঠি চারটা লাঠি, এই ছোট গল্প আপনারা শুনেছেন, কিন্তু এই বিষয়টা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। আপনারা ঐক্যবদ্ধ হবেন আপনাদের সঙ্গে, Ssk-msk যারা রয়েছেন আপনারা আপনাদের সঙ্গে ঐক্যবদ্ধ হবেন, নট একটা আলাদা সেক্টরের সঙ্গে আপনারা ঐক্যবদ্ধ হবেন। তো এই বিষয়টা যত তাড়াতাড়ি আপনারা নিজেদের মধ্যে আইডেন্টিফাই করবেন, রিয়েলাইজ করবেন এবং বাস্তবায়নে আপনারা ভূমিকা গ্রহণ করবেন, বা যে নেতৃত্ব আপনাদেরকে নিয়ে এই সমগ্র শিক্ষার সঙ্গে ঢুকে যাচ্ছে তাকে আপনারা বাদ দিন, তাকে বয়কট করুন। এবং যারা শুধুমাত্র Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের দাবি নিয়ে রাস্তায় নামবে বা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করবে বা রাজ্যের কাছে দাবি আদায় করার চেষ্টা করবে, শুধুমাত্র তাদের সঙ্গে থাকুন। বাকিটা আপনাদের ইচ্ছা, লিখে জানান আমাদের কমেন্ট।